সেতু ভেঙেছে, প্রতিদিন একটু একটু করে খাল গিলে খাচ্ছে তিন ফসলি চাষের জমি। দিশেহারা কোতুলপুরের ডিঙ্গাল খাল পাড়ের বাসিন্দারা। সেতুর দুপাশের সংযোগকারী রাস্তা আগেই ভেঙেছে। খালের মাঝখানে কোনো রকমের সেতু নিজের অস্তিত্ব টিকিয়ে রাখলেও তা দিয়ে খাল পারাপার চলে না। ভারী বর্ষায় সেই খালই এবার গিলে খাচ্ছে দুপারের তিন ফসলি জমি। প্রতিদিন একটু একটু করে খাল এগিয়ে আসায় বিঘের পর বিঘে জমি হারানোর যন্ত্রণা নিয়ে দিন কাটাচ্ছেন বাঁকুড়ার কোতুলপুর ব্লকের ডিঙ্গাল খাল পাড়ের বাসিন্দারা। বাঁকুড়ার কোতুলপুর ব্লকের ডিঙ্গাল খাল সারা বছর এই খাল শুকনো পড়ে থাকলেও বর্ষার সেই খালি হয়ে ওঠে ভয়ঙ্কর। দুপার ভাসিয়ে খাল দিয়ে বেগে বইতে থাকে জল, বিচ্ছিন্ন হয়ে যায় দুপারের যোগাযোগ। বছর কয়েক আগে দুপারের মানুষের এই যোগাযোগ অবিচ্ছিন্ন রাখতে ডিঙ্গাল খালের ওপর সেতু তৈরি করেছিল প্রশাসন। কিন্তু তৈরির পর বছর ঘুরতে না ঘুরতেই ডিঙ্গাল সেতুর দুপাশের সংযোগকারী রাস্তা ভাসিয়ে নিয়ে যায় ডিঙ্গাল খালের জল। খালের মাঝখানে ঝুলে থাকে সেতুর কংক্রিটের অংশ। ফলে বর্ষা এলেই ফি বছর আজও যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় দুপারের মানুষের যোগাযোগ। তবে শুধু সেতুর সমস্যাই নয়, ডিঙ্গাল খাল পাড়ের মানুষের কাছে এখন সব থেকে বড় সমস্যা ভাঙ্গন। ভাঙ্গনের গ্রাসে প্রতিদিন একটু একটু করে খালের গর্ভে তলিয়ে যাচ্ছে তিন ফসলি জমি। বিঘের পর বিঘে ফলন্ত জমি হারিয়ে এখন স্থানীয়দের সম্বল শুধুই চোখের জল। ডিঙ্গাল খালের পার বাঁধানোর পাশাপাশি হারানো ফসলের ক্ষতিপূরণ না মিললে বছরভর অনাহারে দিন কাটানোর আশঙ্কা এখন তাড়া করে বেড়াচ্ছে খালপাড়ের গ্রামের মানুষকে। স্থানীয় গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে স্থানীয় বিধায়ক আশ্বাস দিয়েছেন, দ্রুত সেতু মেরামতির পাশাপাশি খালপাড়ের ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণের দেওয়ার চেষ্টা চলছে। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S_News_Bangla.
হয়েছে আমাদের এই জমি দেখছেন না, সব ভেঙে চলে যাচ্ছে, কত ধান নষ্ট হয়েছে। আর 5-7 বছর আগে একটা পোল ভেঙে গেছে, প্রশাসনের কোনো লোক আসছে না। প্রায় পোলের উপর দিয়ে 7-8টা গ্রামের মানুষ পারাপার করে, এখন তারা কেউ যেতে পারছে না। যাহাতে পোলটা হয় সেই জন্য সরকারের কাছে আমি অনুরোধ করছি, মানে গ্রামের প্রত্যেকেই সেটা চায় যে যাতে যাতায়াত করা যায়, কিন্তু পোলের জন্য আমাদের খুবই অসুবিধা। পোলটা যাতে হয় সেই জন্য আমি সরকারের কাছে অনুরোধ করতে চাইছি।
ফসলযোগ্য জমি কতটা?
ফসলযোগ্য অনেক জমি নষ্ট হয়েছে, অনেক ধান ভেসে চলে যাচ্ছে, পাড় ভেঙে মাঠকে মাঠ ভেঙে যাচ্ছে। এই যে দেখুন না কত সব ভেঙে গেছে, কত ধান নষ্ট হয়েছে। এই ধান এগুলো আর কিছুদিন পরই কাটা হতো, এখন আর কেউ এগুলো কে কি হবে। কোনো
এই মতো অবস্থায় কি চাইছেন?
এই মুহূর্তে চাইছি যে সরকারিভাবে কোনো সহযোগিতা যদি আমরা পাই তাহলে আমরা খেয়ে পরে বাঁচতে পারবো। এখন তো না খেয়ে মরে যেতে হবে।
কতটা ফসলের ক্ষতি?
ফসল অনেক ক্ষতি হয়েছে, এখন আমরা কি করব, কি খেয়ে বাঁচবো?
ফসলের তো প্রচুর ক্ষতি,
ফসলে প্রচুর ক্ষতি হয়েছে, কত পটল কত আদা সব নষ্ট হয়ে গেছে, সব এই ধান সব জলের তলায় চলে যাচ্ছে, পাড় ভেঙে ভেঙে। এখন আমরা কি খেয়ে বাঁচবো? সরকারের যদি কোনো সহযোগিতা না পাই আমরা কোনো না খেতে পেয়ে মরে যাব। যাতে সরকারের কাছে কিছু পাই সেজন্য আমি অনুরোধ করব, যাতে এই ক্ষয়ক্ষতির জন্য কোনো কিছু চেষ্টা করে, তাহলে আমরা খেয়ে পরে বাঁচতে পারবো, নাহলে না খেয়ে মরতে হবে।
বিঘের পর বিঘে তো ধান তো জলের তলায়।
হ্যাঁ, সে ধান তো গেছেই, একটা বীজ ছিল সেটা দিয়ে পারাপার করা হতো, 7-8খানা গ্রামের লোক পারাপার করতো। সে পোল আজ 7-8 বছর ভেঙে গেছে, কোনো কেউ কিচ্ছু করছে না, এখন পেরোনোই যাচ্ছে না। এখন পেরোতে হলে 3-4টে গ্রাম ঘুরে পেরিয়ে আসতে হয়। আর যাতে পোলটা হয় সেজন্য আমি অনুরোধ করছি, মানে গ্রামের প্রত্যেকেই চাই পোলটা যাতে হয়।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম প্রশান্ত সাঁতরা।
কতটা ক্ষয়ক্ষতি তো অনেকটাই হয়েছে। এইখানটা আজকে নয়, আজকে দীর্ঘ অনেক দিন যাবৎ এইখানটায় এইভাবে ভেঙে যাচ্ছে। প্রশাসন থেকে বা কোনো রকম আমরা কোনো সুবিধা পাচ্ছি না। এই দেখুন ধানগুলো কিভাবে ভেঙেছে, দেখুন আমরা কি খেয়ে বাঁচবো এগুলো। এই যে অবস্থাগুলো কি দেখুন অবস্থা প্রচুর। এইখানটা শুধু নয়, আরো ওই দিকটা হয়েছে। এই খালটায় আপনার প্রচুর ভেঙেছে, ওপারে ভেঙেছে। ওইখানে একটা ব্রিজ আছে, আজ থেকে 7-8 বছর আগে ভেঙেছে, সেই ব্রিজটাও প্রশাসন থেকে এসে ঠিক করে দিল না। আমাদের যাচ্ছেতাই অবস্থা, আমরা পেরোতে পারছি না। আমাদের মাঠঘাটের এরকম অবস্থা হয়ে গেছে।
ফসলের কতটা ক্ষতি হয়েছে?
ফসল তো আপনারা দেখতে পাচ্ছেন তো, বিঘে বিঘে জমি চলে যাচ্ছে, প্রচুর ক্ষতি।
প্রচুর ক্ষতি হয়েছে, প্রচুর ক্ষতি।
দেখুন বিঘে বিঘে জমি চলে গেছে,
বিঘে বিঘে জমি জলের তলায় চলে যাচ্ছে,
সব জলের তলায় চলে যাচ্ছে, যে ভেঙে চলে যাচ্ছে, সব জলের তলায় ভেসে চলে যাচ্ছে সব।
সব ভেঙে চলে যাচ্ছে। এমত অবস্থায় কি চাইছেন?
এইরকম চলে গেলে চাষিদের যদি না ক্ষতিপূরণ দেয় তাহলে চাষিরা কি করে বাঁচবে? এগুলো তো হওয়া ধান, আর কিছুদিন পরে ধানগুলো ফলতো, যার জন্য তো এই ধানগুলো এখন আর কি হবে, ধানগুলো কিছু পাবে আর কিছুই পাবে না। যদি সরকার থেকে যদি কোনো অনুদান দেয় তবে তো চাষিরা বাঁচবে, নাহলে এই ধানগুলো কি অবস্থা হবে।
এই যেগুলো ধান লাগানো হয়েছিল এগুলো কি সব মাটিগুলো কি জলের তলায় ভেঙে ভেঙে চলে যাচ্ছে?
হ্যাঁ, এগুলো সব জলের তলা থেকে ভেঙে চলে যাচ্ছে প্রচুর।
এই যে দেখুন না, এই যে
আজকে দুদিন যাবৎ প্রচুর, হ্যাঁ প্রচুর জল হয়েছে দুদিন যাবৎ।
এই জমিগুলো সব এরকম লেভেল ছিল।
জল হওয়ার জন্য এই জিনিসগুলো হয়েছে।
আপনার নাম?
আমার নাম শ্যামল দাস।
ডিঙ্গালের বেশ কিছু এলাকায় জলের স্তরে চাষের বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, কি বলবেন?
না সত্যি এটা তোমার কোতুলপুর ব্লকের যে সমস্ত বিস্তীর্ণ এলাকা খুব কম সময়ের বৃষ্টিতে বিশালভাবে জলমগ্ন হয়ে গেছে।
আমি ওই এলাকার চাষিদের কাছে আমি একটা অনুরোধ করব, যাদের যাদের ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে, ফসল জলের তলায় চলে গেছে, সেই সমস্ত চাষিরা যেন এসে এখানে সংশ্লিষ্ট কৃষি দপ্তরে যোগাযোগ করেন। নিঃসন্দেহে আমিও কৃষি আধিকারিককে বলেছি, বিডিও সাহেবকে বললাম, যাদের যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তারা যাতে ক্ষতিপূরণ পায় তার সুব্যবস্থা করা হবে।
এবং ডিঙ্গালে একটি ব্রিজ আছে, সেই ব্রিজটি আজ থেকে প্রায় 2-3 বছর আগে ভেঙে গেছে, এখনো ভগ্ন অবস্থায় পড়ে আছে, সেই ব্রিজ কেন বানানো হয়নি?
ওই ব্রিজটা নিয়ে আমাদের প্রশাসন যথেষ্ট তৎপর আছে। ওই ব্রিজটাকে ইমিডিয়েট প্রশাসন নিঃসন্দেহে নিশ্চিত থাকুন, প্রশাসন স্টেপ নেবে।
ডিঙ্গাল এবং মধুবনের বেশ কিছু জায়গায় ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, ক্ষতি হয়েছে, বা ডিঙ্গাল বা মধুবন প্রচণ্ড ক্ষতি হয়েছে মানে বৃষ্টিতে। আর ওই যে পাগলার যে বীজটা ওটা স্যাংশন হয়েছে, তড়িঘড়ি কাজ করার জন্যে অনুরোধ করছি।
কিন্তু কৃষকরা বলছে ফসলে তাদের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে, প্রচণ্ড ক্ষতি হয়েছে। মানে
তারা রাজ্য সরকার এবং সরকারের কাছ থেকে কিছু আশা করছে, কি বলবেন?
হ্যাঁ, ওটা তো এবার রাজ্য সরকারকে তো আমরা আবেদন করছি, হ্যাঁ, কিসে মানুষ সাহায্য পায় বা দেখুন কি করলে ভালো হয়। প্রচণ্ড ক্ষতি হয়ে গেছে কিন্তু। হ্যাঁ
ডিঙ্গাল এবং ছোট পাগলা এবং মধুবন বেশ বিস্তীর্ণ এলাকার ফসল জলের তলায়,
হ্যাঁ হ্যাঁ, বিস্তীর্ণ ফসল কিন্তু জলের তলায় পড়ে গেছে।
কি বলবেন এই বিষয় নিয়ে?
এই নিয়ে বলবো আর কি, দেখুন এই তো এসছে, উনিকে যা বলবার বলছি আমি।
ছোট পাগলার ব্রিজটাও দীর্ঘদিন নাকি।
হ্যাঁ হ্যাঁ, দীর্ঘদিন ওটা খুব খারাপ হয়েছিল বা হয়েও আছে, মানুষ অপার করতে মানে একদম ফেরত পাচ্ছে না। ওই নিয়ে আবেদন প্রচণ্ড পঞ্চায়েতে করছে, এই নিয়ে আমাদের ওটা জানানো হয়েছে বা স্যাংশনও বোধহয় হয়ে গেছে, তাই তো।
আপনার নাম?
আমার নাম সুকুমার সাঁতরা, আমি লাউগ্রাম উপপ্রধান।